নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম দুর্দান্ত একটা টিপস, সাথে ওষুধ। নিশ্চয়ই তোমরা থানকুনি পাতার নাম শুনেছ। হ্যাঁ বন্ধুরা, বাড়ির আশেপাশেই তোমরা অনেক সময় দেখতে পেয়ে যাবে এই পাতা, আর সেটা না পাওয়া গেলেও বাজার থেকে খুব কম খরচে তোমরা কিনে আনতে পারো এই পাতা। আজকে মা তোমাদেরকে দেখাবে কিভাবে তোমরা এটা খাবে আর এটা খেলে আসলে কি উপকার পাওয়া যায়। তো প্রথমে পাতাগুলোকে তুলে নিয়ে একদম ফ্রেশ করে ধুয়ে নিতে হবে। এবারে মিক্সিং জারে বা শিলনোড়াতে প্রথমে পাতাগুলোকে নিয়ে নেব। তারপর পাতাটাকে বেটে একটা লিকুইড পেস্ট বানিয়ে নিতে হবে। তো এবারে তোমাদেরকে বলবো এটা আমরা কেন খাবো আর এর কী উপকারিতা আছে। এটা আমাদের সবথেকে বড় কথা হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, রক্তচাপ স্বাভাবিক রাখে। দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা, 4-5 টুকরো টমেটো। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় এটি রোগ প্রতিরোধ করতে প্রচুর পরিমাণে আমাদেরকে সাহায্য করে। শুধু তাই নয়, এটা আমাদের ত্বকের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার এবং ক্ষতস্থানে এটা লাগালে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল, হাফ চামচ লবণ। তারপর খুব ভালো করে বাটার সাথে নুন আর তেলটাকে মিশিয়ে নিতে হবে। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ওষুধ। তো ভিডিওটা আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না।